নমস্কার। সব্বার পুজো আশা করি ভালো কেটেছে। আমরা উৎসবের দিনগুলো পেরিয়ে আজ বেশ মন খারাপ নিয়ে দশমী বা Bijaya Dashami পেরিয়ে একাদশীতে দাঁড়িয়ে রয়েছি। আমরা যে পাঁচটা দিন খুব আনন্দের মধ্যে কাটালাম, তার শেষ দিন ছিল Vijaya Dashami. তো এই দশমী তিথিটাকে কেন বিজয়া বলা হয়, এই নিয়ে আজকের ভিডিও। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়টা নিয়ে অবগত রয়েছেন, যারা জানেন না তাদের জন্য দু চার কথা। এই বিজয়া কথার উৎস খুঁজতে গেলে স্বাভাবিকভাবেই বিজয় কথাটা এসে পড়ে। দশমীর সঙ্গে বিজয় এই শব্দটার সম্পর্ক যদি আমরা খুঁজতে যাই, তাহলে আমাদের শাস্ত্রের দিকে একটু তাকাতে হবে। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে মা দুর্গার সঙ্গে মহিষাসুরের লড়াই চলেছিল ন দিন ন রাত্রিব্যাপী, এবং এই দীর্ঘ লড়াইয়ের পরে দশম দিনে মা দুর্গা জয়লাভ করেন, অর্থাৎ মহিষাসুর বধ হন। তো এই দিনটা ছিল দশমী। যেহেতু ওই দিন মা দুর্গার বিজয়ের দিন, অশুভের বিরুদ্ধে শুভের বিজয়ের দিন, তাই এই দিনটাকে বিজয়া বলা হয়। অবশ্য এই ব্যাখ্যার পাশাপাশি আর একটা ব্যাখ্যাও রয়েছে, এবং সেই ব্যাখ্যার উৎস কিন্তু রামায়ণ। রামায়ণে বলা হচ্ছে রামচন্দ্র রাবণের বিরুদ্ধে জয়লাভ করেছিলেন, রাবণ নিহত হয়েছিলেন এই দশমীর দিনেই। তাই এখানেও দেখা যাচ্ছে রাবণ যদি অশুভের প্রতীক হন এবং রামচন্দ্র যদি শুভকে উপস্থাপন করেন, তাহলে সেই একই রকমভাবে অশুভের বিরুদ্ধে শুভের যে বিজয়, সেটাও ঘটেছিল এই দশমী তিথিতেই। তাই এটাকে বলা হচ্ছে Vijaya Dashami. দুটো প্রসঙ্গের সাপেক্ষেই বিজয় ব্যাপারটা যেহেতু এই তিথির সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই এটাকে বলা হচ্ছে Vijaya Dashami. তো আশা করি এই ব্যাপারটা নিয়ে আপনাদের মধ্যে একটা পরিষ্কার ধারণা এরপরে যেখানেই থাকবেন আপনাদের মনের মধ্যে থাকবে। এবং এবারে Vijaya Dashami আমরা পেরিয়ে এলাম, মন খারাপ পেরিয়ে আমাদের একটু একটু করে সামনের দিকে এগোতে হবে। সামনে লক্ষ্মী পুজো রয়েছে, তারপরে দীপাবলি, তারপর জগদ্ধাত্রী পুজো। আমাদের উৎসব মুখরতা চলতে থাকবে এবং একই সঙ্গে আমরা অপেক্ষা করব সামনের আনন্দের দিনগুলোর জন্য, যেটা হয়তো তিনশো ষাট বা সত্তর বার একটু বাড়িয়ে নিলে কয়েকটা দিন বেশি হবে হয়তো, তারপরে আসবে। মানে আগামী বছর আমি যদি খুব ভুল না বলে থাকি Durga Puja ষোলোই অক্টোবর, তাই অপেক্ষাটা কিন্তু তিনশো ষাট দিনের থেকে একটু বেশি। তাই আমরা সামনের দিনের জন্য অপেক্ষা করব, আবার অপেক্ষা করব পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং Vijaya দশমীর জন্য। সবাই ভালো থাকুন, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। নমস্কার।